আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ 3.2 এর আজকে আমরা 17 নং সৃজনশীল কমপ্লিট করব। তো 17 নং সৃজনশীলের মধ্য দিয়েই আজকে আমাদের পর্ব 13 শেষ হবে। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ 17 নম্বর অঙ্কে প্রথমত দেওয়া আছে x minus 1 by x সমান √3, এই মানটি দেওয়া আছে। এখন আমাদের প্রমাণ করতে বলছে যে x square minus √3x equal 1, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো এখন যেহেতু এটি মান নির্ণয়ের অঙ্ক, সেহেতু আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে, দেওয়ার পরে আমরা মানটা নিব, এটা বইয়ে দেওয়া আছে এবং এখান থেকে আমাদের এই অংশটুকু বের করতে হবে। তো যেহেতু এই অংশটি আমরা বের করব, এটার কোনো সূত্র নেই, সেহেতু মান থেকে আমরা অঙ্কটা করব। তো এখানে লেখা আছে যে মান থেকে, তো প্রাথমিক অবস্থায় হরটি আমাদের ঠিক রাখতে হবে। হরকে যদি আমরা ঠিক রাখি সেক্ষেত্রে এখানে x দিয়ে এই x কে গুণ করতে হবে। তো মনে করতে হবে এই সংখ্যাটার নিচে একটা 1 আছে, তো x দিয়ে যদি আমরা x কে গুণ করি তাহলে এখানে আমরা পাবো x square. তো এখানে আছে মাইনাস, আমরা এখানে মাইনাস বসাবো এবং x দিয়ে এবার x কে ভাগ করতে হবে। তো হর এবং হরে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের বেলায় হর এবং হরে ভাগ করতে হয়। তাহলে হর দিয়ে হরকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 1, 1 দিয়ে যদি 1 কে গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 1। তো এখন এখানে √3 √3 ঠিকই থাকবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ারের নিচে x আছে, 1 এর নিচেও কিন্তু x আছে। তো এখন আমরা এই যে পূর্ণ সংখ্যাটি দেওয়া আছে মনে মনে ধরে নিব এটা নিচে একটা 1 আছে। তো এক্স স্কোয়ার মাইনাস 1 দিয়ে যদি আমরা 1 কে গুণ করি তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার মাইনাস 1 এবং x দিয়ে যদি আমরা 3 কে গুণ করি তাহলে এখানে আমরা পাবো √3 x। তো বন্ধুরা এখন দেখো যে এক্স স্কোয়ারটাকে আমরা যদি ঠিক রেখে দেই এবং প্লাস √3x এই দিকে যদি আমরা পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে মাইনাস √3x ঠিকই থাকবে এবং মাইনাস 1 এই দিকে এসে হবে প্লাস 1। তো যেহেতু এই অংশটি আমাদের বের করতে বলছে, তাহলে এখানে আমরা যেহেতু লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটি শুরু করি নাই, মান থেকেই অঙ্কটা নিছি এবং এখানে রাইট হ্যান্ড সাইড দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সেক্ষেত্রে এই অংশটা যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, তো যেহেতু এই অংশটা বের হয়েছে তাহলে এই অঙ্কটি প্রমাণিত।
তো বন্ধুরা, এটা 17 নম্বরের ক গেল। এখন আমরা 17 নম্বরের খ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, খ নম্বর অঙ্কটি দেখো। তো খ নম্বর অঙ্কে যেটি দেওয়া আছে যে মানটি যেহেতু আমাদের দেওয়া ছিল যে x minus 1 by x এটা সমান হচ্ছে √3। তো এখন আমাদের লেফট হ্যান্ড সাইড অর্থাৎ এই অংশটুকু মান যতটুকু বের হবে পরবর্তী আমাদের এই অংশটুকুর মান ততটুকু বের করতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে যেহেতু 23 আছে তো আমরা এখানে 23 লিখব। যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা শুরু করছি অঙ্কটা, এবং লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু বের হবে সমপরিমাণ মান বের করতে হবে। তো 23 এখানে ঠিকই থাকবে, এটাকে এক্সটাকে এ ধরো, তার মানে a square plus 1 by x কে ধরো b, b square a square plus b square. তো এর সূত্র আমাদের বসাতে হবে। তো a square plus b square সূত্রটি হচ্ছে যে a minus b whole square plus 2ab। তো এখন এখান থেকে দেখো যে 23 এটা ঠিকই আছে, আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র বসাইছি যে a minus b whole square plus 2ab। তো এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। তো এখন এখানে 23 এটি ঠিক থাকবে, x minus 1 by x এর মান হচ্ছে √3, আমরা এখানে বসাবো √3, এ স্কয়ার এখানে ঠিকই থাকবে, প্লাস এক্স এক্স কাটা, 2 দিয়ে এককে যদি আমরা গুণ করি আমরা পাবো 2। তো এখন এখান থেকে 23 ঠিক থাকবে, স্কয়ার রুট যদি আমরা উঠাই দেই তাহলে এখানে থাকবে 3 এবং এখানে আছে 2। তো এখন এখান থেকে দেখো 23 ঠিকই থাকবে, 3 2 যদি আমরা যোগ করি আমরা পাবো 5। তাহলে এখন আমরা এটাকে গুণ করব, তাহলে 3 দিয়ে 5কে গুণ করলে 3 5 15, 15 5 হাতে থাকলো 1, 5 দুগুণে 10, 10 আর 1 11। তো বন্ধুরা লেফট হ্যান্ড সাইডের মান যেহেতু 115 বের হয়েছে, রাইট হ্যান্ড সাইডের মানও 115 বের করতে হবে। তো যদি 115 বের হয় তাহলে অঙ্কটি ঠিক, নতুবা অঙ্কটি ভুল। তো এখানে দেখো 5 এখানে ঠিকই থাকবে, আমরা এই সংখ্যাটিকে আসলে ভেঙে নেব। তো এখানে যেহেতু আছে x to the power 4, অর্থাৎ 2 দিয়ে 2কে গুণ করলে হবে 4, plus 1 by x to the power 4, 1 by x square বন্ধ করার পরে যদি আবার একটা স্কয়ার দিয়ে দেই তাহলে 2 দুগুণে 4, অর্থাৎ 5 এখানে ঠিকই থাকবে। এক্স স্কয়ারকে ধরো 1 বাই এক্স স্কয়ারকে বি ধরো, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে এটি সূত্র বসাতে হবে। প্রথমত আমরা প্লাসের সূত্রটি নেব যে a plus b whole square minus 2ab, এটি ঠিক থাকবে। তো এখন এখান থেকে আমরা 5 ঠিকই রাখবো, এক্স স্কয়ার এক্স স্কয়ার আমরা কেটে দেব। তো এখন এই এক্স কে ধরো এ প্লাস 1 বাই এক্স কে ধরো বি, এখানে এইখানে একটা সূত্র তৈরি হয় যে a square plus b square, এই সূত্র যেহেতু এখানে মাইনাস আছে আমরা মাইনাস নিব, যে a minus b all square plus 2ab। তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করব, মাইনাস টু, এখানে স্কয়ার স্কয়ার ঠিকই থাকবে, মাইনাস মাইনাস দুই দিয়ে এককে গুণ করলে এখানে পাবো আমরা 2। তো এখন 5 এখানে ঠিকই থাকলো, x minus one by x এর মান হচ্ছে রুট থ্রি, আমরা এখানে বসাবো রুট থ্রি, স্কয়ার ঠিকই থাকবে, প্লাস এক্স এক্স কাটা, দুই দিয়ে এককে গুণ করলে আমরা পাবো 2। তো এখানে স্কয়ার ঠিকই থাকবে, তারপরে থাকলো মাইনাস টু। এখন এখানে 5 ঠিকই থাকবে, এ স্কয়ার দুটি গেলে এখানে থাকবে 3, প্লাস এখানে আছে 2, এখানে আমরা বসাবো 2। তো স্কয়ার আবারও ঠিক থাকলো, এখানে থাকবে মাইনাস টু। তো বন্ধুরা এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। তো এখান থেকে 5 ঠিকই থাকবে, 3 2 যোগ করলে আমরা পাবো 5, স্কয়ার আবারও ঠিক থাকলো, তাহলে 2 2ও ঠিক থাকবে। তো এখন 5 ঠিকই থাকবে, 5-এর উপরে স্কয়ার আছে, অর্থাৎ 5কে দুইবার গুণ, 5 5 25, এখান থেকে 2 হলো বিয়োগ, তাহলে 5 আবারও ঠিক থাকবে, 25-এর থেকে যদি 2 বাদ দেই আমরা পাবো 23। তো বন্ধুরা 5 দিয়ে যদি আমরা 23কে গুণ করি তাহলে আমরা পাবো 115। তো এখান থেকে আমরা পাইলাম 115, এখান থেকেও পাইলাম 115। তাহলে সেক্ষেত্রে আমরা একদম নিচে লিখব যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু এটি আমাদের প্রমাণ করতে বলছে সেহেতু আমরা এখানে লিখব প্রুফড। তো বন্ধুরা এটি হলো আমাদের খ নম্বর। এখন আমরা গ নম্বর অঙ্ক সমাধান করব। তো বন্ধুরা গ নম্বর অঙ্কটি দেখো, এখানে আছে x minus one by x সমান রুট থ্রি প্রদত্ত রাশি, যেহেতু এটি মান নির্ণয় করতে বলছে এবং এই সংখ্যাটির মান নির্ণয় করতে হবে। তো এখন দেখো x এখানে যদি আমরা একটা স্কয়ার দিয়ে বাইরে একটা কিউব দিয়ে দেই, অর্থাৎ 3 দুগুণে 6 প্লাস ঠিকই থাকবে, 1 ঠিকই থাকলো, এক্স স্কয়ার বন্ধ করার পরে যদি এখানে একটা কিউব দেই, 1-এর উপর কিউব করলে হবে 1 এবং এক্স ঠিকই থাকলো 3 দুগুণে 6। তো এখন এটি আমাদের একটা সূত্র আছে যে a cube plus b cube এর একটা সূত্র আছে, সেই সূত্রটি বসাতে হবে। তো এক্স স্কয়ার পুরোটাই হলো এ, তাহলে a plus b all cube minus 3 a b into a plus b। তো এই সূত্রটি আমাদের প্রয়োগ করতে হবে। তো এখন এখানে হলো যে a plus b all cube minus 3 a b into a plus b। তো আমরা এক্স স্কয়ার এক্স স্কয়ার কেটে দেব। তো বন্ধুরা এখানে দেখো, তো আমরা খ নম্বর অঙ্কটিতে যেটি পেয়েছিলাম যে x square plus one by x square এটা সমান হলো 5। তো আমরা এখানে লিখব যে খ হতে, তো খ হতে আমরা x square plus one by x স্কোয়ারের মান পাইছিলাম 5। তো এটা যদি আমরা 5 বসাই তাহলে কিউবটা ঠিকই থাকবে, মাইনাস 3 1 3, আর এটার মান হচ্ছে 5। তো এখন দেখো 5-এর উপরে যদি কিউব করি, 5কে 3 বার গুণ করলে আমরা পাবো 125 মাইনাস 3 5 15, এখানে বসাবো 15। তো 125 থেকে যদি আমরা 15 বাদ দিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি এখানে 110। তো এই হলো 17 গ নম্বর অঙ্ক। তো বন্ধুরা, এখানে আমরা পর্যায়ক্রমে 1 থেকে 13 নং পর্বের মধ্যে 3.2 আমরা শেষ করেছি। তোমরা অবশ্যই প্রতিটি পর্ব খুব ভালোভাবে দেখবা। এই অধ্যায়টি শেষ করার পরে আমি এই অধ্যায় সম্পর্কিত যতগুলো সৃজনশীল আছে ইনশাল্লাহ এগুলো আমি সমাধান করাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.